ভাই
তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, যার যেমন বাজেট আছে ভাই তেমন বাজেটের গাড়ি আছে ভাই। জোড়া জোড়া বাইক আছে ভাই, টিভিতে ম্যাটটা আছে এক জোড়া, জোড়া ম্যাটটা আছে ভাই।
জোড়ায় জোড়ায় যে দেখেন মেট্রো জোড়া, হ্যাঁ এই যে পেশন পুরো আবার জোড়া।
ফ্যাশন প্রো লাগবে ভাই, এই দেখেন ভাই দুই, হ্যাঁ ভাই সেলফেরটা লাগবে, সেলফেরটা নিতে পারবেন, নন সেলফেরটাও নিতে পারবেন। হ্যাঁ এই দেখেন ভাই ডিসকভার থার্টি ফাইভ যাদের লাগবে ভাই, থার্টি ফাইভ ভাই অনেকের ক্রাশ ভাই।
আচ্ছা এই দেখেন জি
হ্যাঁ এই এদিকে দেখেন ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক আছে, সিবিজেড এক্সট্রিম আছে দুইটা, দুইটা।
সিবিজেড এক্সট্রিম, হ্যাঁ পালসার আছে দুই দুইটা,
এই যে ডিসকভার আছে, পালসার আছে দুই দুইটা। এই দেখেন ভাই উনিশের মডেলের একশো ষাট সিসি অ্যাপাচি আর টিআর, উনিশের মডেল ভাই, উনিশের মডেলের আর টিআর আছে।
উনিশের মডেল। আচ্ছা চমৎকার,
যারা ভার্সন টু আছে দুইটা ভাই, হ্যাঁ যারা ভার্সন টু আছে যাদের লাগবে নিতে পারবেন।
যারা দেখেন ভার্সন টু আছে দুইটা। আচ্ছা
অ্যাপাচি পালসার আছে ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই কোথায় আসতে হবে?
আচ্ছা ঠিক আছে
আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল খোলাবাড়ি এবিএল গার্মেন্টস সামনে বিডি বাইক গ্যালারিতে।
জি
আর যারা আসতে পারবেন না মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে কিন্তু বাইক নিতে পারবেন।
আচ্ছা ওকে, তো চলেন ভাই কোনটাতে শুরু করবো আজকে?
আজকে ভিডিও শুরুতে দেখাবো ভাই স্কুলের মতো বাইক আছে। হ্যাঁ আজকে ভিডিও শুরুতে আজকে ধামাকা দেবো ভাই, শুরুতে ধামাকা, লাস্টেও ধামাকা থাকবে ভাই।
হুম শুরুতেই ধামাকা, শুরুতে ধামাকা, লাস্টে ধামাকা।
এই দেখেন ভাই, এই যে যারা, হ্যাঁ ভাই এই দেখেন যারা, যারা ভিক্টোরার, এটা কিন্তু যারা ভিক্টোরার, এটা one test, one test showroom file, গাড়িটা আউটসাইড কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
তারা on test, ওকে
হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকায়, তাহলে তেইশ হাজার টাকা দিচ্ছি ভাই।
মাত্র তেইশ হাজারে। আচ্ছা দেখেন ভিউয়ার্স অনলি তেইশ হাজার অন টেস্ট ধারা।
দেখছেন ভাই, হ্যাঁ টাকার তুলনায় কিন্তু গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন পাবেন। এটা যদি এসে একবার চালান ইনশাল্লাহ নিতে বাধ্য। এই যে আরেকটা আছে ভাই যারা, এটা হচ্ছে যারা digital black colour.
আরেকটা ধারা Digital black colour,
হ্যাঁ যারা ডিজিটাল ব্ল্যাক কালার, গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, পাশাপাশি নাম্বার করা আছে, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড সেলফি সার্ভিসটা দিতে পারবেন মাত্র আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র ঢাকার স্মার্ট কার্ড।
হুম ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ঢাকার স্মার্ট কার্ড সহ।
এই যে আরেকটা আছে ভাই, এটা হচ্ছে রোড মাস্টার।
আচ্ছা road master
হ্যাঁ ভাই এটা রোড মাস্টার, এটা কিন্তু digital number smart card, digital number smart card, self start, digital meter, চাকা দুটো কিন্তু আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, চাকা দুটো ভালো আছে ভাই।
digital number smart card, জি
এটা নিতে পারবেন মাত্র আজকে আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই, অনলি আটচল্লিশ হাজার রোড মাস্টার।
আটচল্লিশ হাজার, অনলি আটচল্লিশ হাজারে। আচ্ছা রোড মাস্টার ভাই সিলেট দেওয়া যাবে?
হ্যাঁ চাকাটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
সিলেট একবার জিজ্ঞেস করতে আসছে।
বাংলাদেশের সিলেট, সিলেটে নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন, সিলেটে তিন হাজার টাকা আপনার কুরিয়ার ভাড়া লাগবে, আর দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো জেলায়, সিলেট কন, কক্সবাজার কন, ভৈরব, হ্যাঁ যে কোনো জায়গায়, রংপুর, দিনাজপুর, রাজশাহী, বরিশাল, যে যেখান থেকে দেখতেছেন সব জায়গায় নিতে পারবেন ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা লাগবে। হ্যাঁ তিন হাজার টাকা কুরিয়ার ভাড়া, আর যদি নিতে চান তাহলে দশ হাজার টাকা অ্যাডভান্স এটা বাধ্যতামূলক করা লাগবে।
আচ্ছা তিন হাজার টাকা চার্জ আর দশ হাজার টাকা অ্যাডভান্স।
এই তো আরেকটা আছে, এটা Honda Dream New, Honda Dream New গাড়ি আউটসাইড কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা ঢাকার নাম্বার করা।
ওকে জি Honda Dream New
হ্যাঁ ঢাকার নাম্বার, সেলফ সার্ভিস দিয়ে পরে নিতে পারবেন ভাই।
ঢাকার নাম্বার করা,
হোন্ডা ব্র্যান্ডের হোন্ডা ড্রিম নিউ অনলি মাত্র আজকে ধামাকা আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
এটা কিন্তু উনিশের মডেলের বাইক ভাই, এটা উনিশের মডেল, উনিশের মডেল জি,
এটা কত মডেল? উনিশের মডেল। আচ্ছা ভিউয়ার্স উনিশের মডেল মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাবে।
মাত্র আটান্ন হাজার টাকা। এটা আরেকটা আছে, এটা হচ্ছে Discover, Discover thirty five, Discover thirty five গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একটা এরকম কাজ করা লাগবে না, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
ওকে Discover thirty five, আচ্ছা
হ্যাঁ এই থার্টি ফাইভটা আছে পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকা, thirty five one thirty five Discover.
ষাট হাজার টাকায়, only ষাট হাজার টাকায় one thirty five Discover. আচ্ছা, অন টেস্ট আছে, যিনি নেবেন সেই হবেন প্রথম মালিক, ফার্স্ট মালিক হয়ে যাবেন।
হ্যাঁ, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। এই যে টার্বো আছে একটা, এটা টার্বো নাম্বার করা ঢাকার, হ্যাঁ ঢাকার নাম্বার, গাড়িটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা কাছে করা লাগবে না।
ওকে, টার্বো। আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা কিন্তু সেলফি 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 গাড়ি, সেলফি স্টার্ট নিতে পারবেন অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার করে দিচ্ছি জান।
পঞ্চান্ন হাজার টাকায়। আচ্ছা, অনলি পঞ্চান্ন হাজার টাকা টার্বো। দেখেন C B Z Xtreme,
এই যে আছে C B Z Xtreme, C B Z Xtreme, এটা কিন্তু নাম্বার করা আছে, ঢাকার number, digital number, smart card.
ঢাকার নাম্বার, ডিজেল নাম্বার করা আবার।
হ্যাঁ, গাড়িটা আউটসাইড কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ট্যাঙ্কিতে কোনো ট্যাপ টুপ বসা মাজা নাই, গোল মিটার গোল মাথা আছে, মিটারটা কিন্তু মডিফাই করা আছে। হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, তাহলে পঁয়তাল্লিশ হাজারে সিবিজেড এক্সট্রিম মাত্র পঁয়তাল্লিশ হাজার, যেটা ঢাকা ঢাকা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ।
জি, মাথাটা মডিফাই করা আছে। মাত্র পঁয়তাল্লিশ হাজারে সিবিজেড এক্সট্রিম, মাত্র পঁয়তাল্লিশ হাজারে, ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ড সহ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
এই তো আরেকটা আছে ভাই, এটা আছে হিরো এক্সট্রিম, এটা আছে হিরো এক্সট্রিম, হিরো এক্সট্রিম, এটা কিন্তু digital number smart card, double ডিস্কের বাইক ভাই।
আচ্ছা ঠিক আছে লিওন ভাই, দেখেন বাইক দেখতে থাকেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের বাইকটি পেয়ে যাবেন। আচ্ছা, ডাবল ডিস্কের,
হ্যাঁ, এটা কিন্তু ডাবল ডিস্ক, গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
জি,
হ্যাঁ, এই ডাবল ডিস্কের এক্সট্রিমটা নিতে পারেন মাত্র আজকে পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজারে।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দেন, লোকেশনটা।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে, বিডি বাইক গ্যালারি, নরসিংদী জেলা ঘোড়াশাল ব্রিজ।
আচ্ছা
নরসিংদীর মধ্যে ঘোড়াশাল ব্রিজ কিন্তু একদম নাম করা ব্রিজ ভাই। হ্যাঁ, বাংলাদেশের যে যেখান থেকে আসতে পারেন একবার ডাইরেক্ট গাড়ি আছে, বাংলাদেশের চৌষট্টি জেলার গাড়ি কিন্তু নরসিংদীতে চলবে। খালি বলেন যে নরসিংদী জেলা ঘোড়াশাল ব্রিজে নামিয়ে দেন, ঘোড়াশাল ব্রিজের থেকে কিন্তু দশ টাকা ভাড়া নেবে, বলুন খোলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে যাবো, গার্মেন্টসের সামনে কিন্তু আমাদের শুরু বিডি বাইক গ্যালারি। এই যে আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মডেলটা অনেকগুলো হবে, মডেল আপনার সমস্যা নেই, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনি ভিডিওগুলো সব ডিটেলস, আরো ডিটেলস প্রত্যেকটা খুঁটিনাটি বাইকটা দেখে তারপর আপনি অর্ডার করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এই যে আরেকটা আছে ডিসকভার, এটা ডিসকভার টোয়েন্টি ফাইভ ভাই, হ্যাঁ ডিসকভার টোয়েন্টি ফাইভ ঢাকার নাম্বার করা, আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ডিসকভার টোয়েন্টি ফাইভ Dhaka number,
হ্যাঁ, একটা কোনো কাস্টম করা লাগবে না, সেলফের বাইক, সেলফ সার্ভিসটা পরে নেবেন ভাই।
জি,
হ্যাঁ, শুধু আসবেন এমনি সার্ভিসটা দেখবেন, এটা নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়, তাহলে সত্তর হাজারে, সত্তর হাজার টাকা দিচ্ছে আজকে।
সত্তর হাজার টাকায়, অনলি সত্তর হাজার টাকায়।
এই তো পালসার, এটা হচ্ছে পালসার, এটা কিন্তু নাম্বার করা, হ্যাঁ এটা কিন্তু দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ করা, গাড়িটা আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা দশ বছর ফুল টাকার কাগজ করা আছে।
আচ্ছা ঠিক আছে, দশ বছরের কাগজ করা ভাই, ওকে,
হ্যাঁ, এই পালসারটা নিতে পারেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তাহলে পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকায়। ভিউয়ার্স এই যে দেখেন আজকে আমাকে পঞ্চান্ন হাজার টাকায় পালসার, তবু দশ বছরের কাগজ করা।
এটা দশ বছর ফুল টাকার কাগজ করা আছে।
আচ্ছা সুদীপ ভাই, বিবাড়িয়া দিতে পারেন? জি ভাই, সব জেলায় দেওয়া যাবে কুরিয়ারের মাধ্যমে, কোনো টেনশন নাই।
যে বিবাড়িয়া নিতে, বিবাড়িয়া বাংলাদেশের সব জেলায় দেওয়া যাবে ভাই।
জি, সব জেলায় নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আছে পালসার, এটা পালসার, এটা কিন্তু একদম নতুনের মতো ভাই, টাঙ্কিতে কোনো কিন্তু ট্যাপ টুপ বসে মজা নেই।
আরেকটা পালসার দেখেন, ল্যাপটপ পিছনে কালারটা একেবারে নতুনের মতো আছে।
হ্যাঁ, এটা কিন্তু ঢাকার নাম, ঢাকার নাম্বার করা আছে, ঢাকার নাম্বার দশ বছর পেপার কাগজ করা, দশ বছরের নাম্বার করা ভাই।
ঢাকার নাম্বার করা ভাই, দশ বছরের। আচ্ছা, দশ বছর নাম্বার করা, ঢাকার নাম্বার করা,
হ্যাঁ, ঢাকার নাম্বার, সেলফি সার্ভিসটা দিতে পারবেন অনলি মাত্র আজকে পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার।
জি, পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। এবার দুই দুটো পালসার আছে, একটা পঞ্চান্ন একটা পঁয়ষট্টি, কার কোনটা লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন বিডি বাইক গ্যালারিতে।
এই যে অ্যাপাচি আরটিআর ভাই, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড।
এই দেখেন অ্যাপাচি আরটিআর,
হ্যাঁ, এটা কিন্তু উনিশের মডেলের গাড়ি, এটা উনিশের মডেল, এটা কিন্তু সেলফি সার্ভিসটা দিতে পারবেন, মিটার গাড়িটা কিন্তু একটা কোনো কাস্টম করা লাগবে না।
হুম, কত মডেল ভাই? উনিশের। আচ্ছা, উনিশের মডেল,
হ্যাঁ, সেলফি সার্ভিসটা দিয়ে নিতে পারবেন, মিটারে কিন্তু দেখুন ভাই,
টোকায় টোকায় স্টার্ট হবে, ঠিক আছে?
গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই। এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজারে অ্যাপাচি আরটিআর উনিশের model, digital number, smart card,
আচ্ছা, Apache R T R, হ্যাঁ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ উনিশের মডেল, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা আরেকটা আছে ম্যাকজেট,
আচ্ছা,
এটা হচ্ছে ম্যাকজেট, এটা কিন্তু নাম্বার করা ঢাকার। হ্যাঁ, আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু সেলফ সার্ভিসটা দিতে পারবে।
ঢাকার নাম্বার,
হ্যাঁ, ইঞ্জিনে কোনো একটা কোনো কাজ করা লাগবে না ভাই। এই ম্যাকজেটটা নিতে পারবেন মাত্র আজকে ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা ম্যাকজেট।
অনলি ষাট হাজার টাকায়। আচ্ছা, অনলি ষাট হাজার টাকায় ম্যাগনেট পেয়ে যাবেন।
পাশাপাশি আছে হচ্ছে আপনার চারা, দুই দুটা দুই দুটা কিন্তু যারা আছে, যারার ভার্সন টু, হ্যাঁ ব্ল্যাকটা আছে, রেডটা আছে, যার যেটা ইচ্ছা নিতে পারেন।
দেখেন যারা দুই দুইটা যারা আছে, ভার্সন টু,
দুটা কিন্তু, হ্যাঁ দুটা কিন্তু ওয়ান টেস্ট শোরুম ফাইল।
দেখেন ব্ল্যাক আছে, রেড আছে। জি, তেইশের মডেল,
এটা কিন্তু তেইশের মডেল ভাই, হ্যাঁ তেইশ চব্বিশ মডেলের হবে। এটা নিতে পারেন মাত্র পঞ্চান্ন হাজার, মাত্র পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, যার যেটা লাগবে নিতে পারবেন।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
রেডটা আছে, ব্ল্যাকটা কিন্তু আছে।
আচ্ছা, রেড ব্ল্যাক দুইটাই পঞ্চান্ন হাজার, অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন ভাই। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, বিশ হাজার কিলো চলা মিটার অরিজিনাল।
ওকে, চমৎকার অবস্থায় আছে গাড়িগুলো ভিউয়ার্স, আপনারা নিতে পারেন এই বাইকগুলো দেখে, আশা করি পছন্দ হবে।
এই যে অ্যাক্সেস ব্লু কালার একটা গাড়ি, এটা হচ্ছে সুজুকি হায়াতি ইপি।
ব্লু কালারের,
হ্যাঁ হ্যাঁ সুজুকি হায়াতি ইপি, এই দেখেন ভাই, এটা কিন্তু আপডেটটা ভাই।
আচ্ছা, সুজুকি হায়াতে, আচ্ছা, সুজুকি হায়াতে আপডেটটা না,
হ্যাঁ এটা হচ্ছে আপডেটটা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এটা কিন্তু সেলফ স্টার্ট হবে ভাই, সেলফ সেলফ স্টার্ট নিতে পারবেন।
সেলফ স্টার।
মিটার কিন্তু অরিজিনালি,
হুম, সুজুকি তো চমৎকার গাড়ি, সুজুকির তো আর কথা বলার নাই।
মিটার কিন্তু উনচল্লিশ হাজার কিলো চলা আছে অরিজিনালি।
উনচল্লিশ হাজার,
হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র আছে পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকায়
মাত্র পঁচাত্তর হাজারে। ভিউয়ার্স অনলি পঁচাত্তর হাজারে সুজুকি পেয়ে যাবেন আজকে। দেখেন সুজুকি হায়াতে, ঠিক আছে, চমৎকার কন্ডিশন আছে বাইকটি।
সুজুকি হায়াতি। হ্যাঁ
দেখেন আরো একটা পালসার,
এই যে এই যে আরেকটা আছে পালসার, একদম নতুন পালসার যারা খুঁজতেছেন ভাই, একদম নতুনের মতো ভাই। হ্যাঁ এটা কিন্তু ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড।
হুম,
চাক, হ্যাঁ চাকাটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো চাকা।
ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড,
হ্যাঁ আউটসাইডটা ফ্রেশ আছে, একটা এরকম কাস্টম করা লাগবে ভাই। এটা নিতে পারবেন দশ বছরের নাম্বার করা, digital number, smart card, দশ বছরের নাম্বার করা, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত কাগজ করা।
দশ বছরের number,
এটা নিতে পারবেন অনলি মাত্র অষ্টআশি হাজার টাকা, অনলি অষ্টআশি হাজারে।
ওকে, অষ্টআশি হাজার টাকায়। আচ্ছা, অনলি অষ্টআশি হাজার টাকা ভিউয়ার্স পেয়ে যাবেন, দশ বছরের কাগজ করা। কত মডেল এটা ভাই?
এটা হচ্ছে পনেরো মডেল।
পনেরো মডেল।
হ্যাঁ এই যে আরেকটা আছে ভার্সন ইয়া নাইট রাইডার, এটা হ্যাঁ ভাই ভার্সন ওয়ান, এটা হচ্ছে নাম্বার করা, ঢাকার নাম্বার।
ওকে, নাইট রাইডার এই ভার্সন ওয়ান,
হ্যাঁ এটা কিন্তু সেলফি সেলফ স্টার্ট নিতে পারবেন।
ঢাকার নাম্বার। ওকে,
গাড়িটা আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, টাঙ্কিতে শুধু একটু ট্যাপ আছে। হ্যাঁ তাছাড়া কিন্তু গাড়িটা কিন্তু চালায় ইনশাল্লাহ অনেক মজা পাবেন। এটা নিতে পারেন মাত্র আজকে বাহান্ন হাজার টাকা, অনলি বাহান্ন হাজার টাকা
জি, বান্ন হাজার টাকায় ভিউয়ার্স, অনলি বান্ন হাজার টাকা নাইট রাইডার দেখেন।
Night rider. এটা আরেকটা আছে, এটা হচ্ছে প্লাটিনা, এটা প্লাটিনার আঠারো মডেল।
ওকে, প্লাটিনা,
হ্যাঁ আঠারো মডেলের প্লাটিনা, হ্যাঁ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
জি, আঠারো মডেলের,
এই প্লাটিনাটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ওকে,
এটা একটা আছে এটা যারা, এটা হচ্ছে ওয়ান টেস্ট।
যারা, এটা কি ফার্স্ট মডেলের?
হ্যাঁ ফার্স্ট মডেলের one test showroom file, one test showroom file.
On test showroom file.
গাড়িটা কিন্তু আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন।
জি,
হ্যাঁ এই জায়গাটা পেয়ে যাবেন মাত্র আজকে আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার, অনলি আটত্রিশ হাজার।
কত ভাই? অনলি আটত্রিশ হাজারে।
এই
আচ্ছা ভিউয়ার দেখেন, অনলি আটত্রিশ হাজার পেয়ে যাবেন অন টেস্ট যারাটি।
এই যে টার্বো আছে একটা, এটা হচ্ছে টার্বো, গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, এটা ঢাকার নাম্বার করা।
টার্বো, ঢাকার নাম্বার,
হ্যাঁ ঢাকার নাম্বার, আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে। এই টার্বোটা নিতে পারবেন মাত্র আজকে ধামাকা পঞ্চান্ন হাজার টাকা, তাহলে পঞ্চান্ন হাজার দিচ্ছি আজকে, জান।
পঞ্চান্ন হাজার টাকায়। ওকে, পঞ্চান্ন হাজার টাকায় টার্বো, ঢাকার নাম্বার করা।
তারপর ঢাকা নাম্বার।
Okay,
এই যে আসছে ভাই ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি, Yamaha গ্লেডিয়েটর ভাই।
Yamaha
হ্যাঁ, এটা কিন্তু নাম্বার করা, digital number, smart card.
digital number smart card.
হ্যাঁ, গাড়িটা আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। এটা নিতে পারবেন মাত্র আজকে আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
হুম, কত ভাই? অনলি আটত্রিশ হাজার ইয়ামাহার গাড়ি।
ইয়ামাহা ব্র্যান্ডের ইয়ামাহা গ্লেডিয়েটর বাইক ভাই, তাহলে মাইলেজ কিন্তু খুব ভালো।
ভিউয়ার্স দেখেন, মাত্র আটত্রিশ হাজার পেয়ে যান ইয়ামাহার গাড়ি।
টিভিএস এর মেট্রো আছে ভাই, হ্যাঁ টিভিএস মেট্রো কলাপাতা কালার ভাই, এটা ঢাকার number, digital number, smart card, সেলফির bike, self start দিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজারে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছে।
টিভিএস মেট্রো মাত্র পঁয়তাল্লিশ হাজারে। ওকে, আরেকটা মেট্রো দেখেন, দুই দুইটা টিভিএস মেট্রো, এটা নাম্বার করা
এই যে আরেকটা আছে ভাই টিভিএস এর মেট্রো, হ্যাঁ এটাও কিন্তু নাম্বার, এটা কিন্তু নাম্বার করা, হ্যাঁ এটা নাম্বার করা, এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটা নিতে পারবেন চল্লিশ হাজার টাকা, অনলি অনলি চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজারে, অনলি চল্লিশ হাজারে। আচ্ছা, নাম্বার করা স্মার্ট কার্ড সহ পেয়ে যান মাত্র চল্লিশ হাজার টিভিএস মেট্রো।
চল্লিশ।
এটা প্যাশন প্রো দেখেন, দুই দুইটা প্যাশন প্রো আছে কিন্তু,
এই তো আছে প্যাশন প্রো, হ্যাঁ প্যাশন প্রো দুই দুইটা আছে ভাই, এটা কিন্তু ঢাকার নাম্বার, digital number, self স্টার্টে ভাই, সেলফ সেলফ স্টার্ট দিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছে, অনলি বিয়াল্লিশ হাজার।
ঢাকার number, সেলফ স্টার্টের, মাত্র বিয়াল্লিশ হাজারে। আচ্ছা, অনলি বিয়াল্লিশ হাজারে।
এটা আছে প্যাশন প্রো ভাই, সেলফ ছাড়া যেটা ভাই, হ্যাঁ এটা হচ্ছে সেলফ ছাড়া ভাই, এটা হচ্ছে সেলফের, এটা হচ্ছে সেলফ ছাড়া।
আরেকটা প্যাশন প্রো। আচ্ছা, এটা সেলফ ছাড়া। ওকে,
এটা কিন্তু নাম্বার করা আছে, এটা ঢাকার নাম্বার, এটা হচ্ছে যশোরের নাম্বার, দশ বছরের নাম্বার করা, ফুল টাকার কাগজ।
দশ বছরের নাম্বার, কত ভাই?
এটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজারে, জি অনলি আটত্রিশ হাজার,
অনলি আটত্রিশ হাজার। এবার দশ বছরের কাগজ করা, অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। এদিকে আছে টিভিএস এর উইঙ্গো, টিভিএস এর হ্যাঁ উইঙ্গো, এটা হচ্ছে স্কুটি, গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, ঢাকার নাম্বার করা, স্টিল বডির গাড়ি।
দেখেন, যারা নাকি স্কুটি যেতেছেন, খুবই সুন্দর একটি গাড়ি।
হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা।
জি, বান্ন হাজার টাকায়। ওকে, অনলি বান্ন হাজার টাকা স্কুটি পেয়ে যাবেন। দেখেন চমৎকার।
এই যে আরেকটা আছে ভাই, এটা কি বাইক ভাই? এটা হলো হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু তেলের রাজা ভাই, এটা হ্যাঁ এটা তো সবাই খোঁজে ভাই, সবাই কিন্তু পায় না ভাই, পায় না ভাই সবাই।
ভাই স্প্লেন্ডার নাকি? আচ্ছা, তেলের রাজা। জি ভাই, এটা তো সবাই খুঁজে, সবাই তো পায় না।
এটা কিন্তু এক পিসি আছে, যাদের লাগবে নিতে পারবেন, দাম কিন্তু একদম সীমিত আকারে, অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিচ্ছে সিজন।
এক পিসি আছে এটা, একবারে সীমিত, অনলি পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এটা কাগজ কয় বছরের?
এটা কিন্তু কাগজ করা দশ বছর ফুল টাকার কাগজ করা, দশ বছরের কাগজ করা, ফুল টাকার কাগজ করা, মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
দশ বছরের কাগজ করা। ভিউয়ার্স, দশ বছরের ফুল টাকার কাগজ করা আছে, ঠিক আছে। ওকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, কিছু ভাই কমেন্ট করছে এক্সট্রিম একটু দেখাবেন, লাইভে লেট করে ঢুকছি ভাই। সিবিজেড এক্সট্রিম ভাই, এটা আরেকবার দেখা দেন তো,
এই তো সিবিজেড এক্সট্রিম ভাই, গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে ভাই, দেখছেন একটু ঘুরে ঘুরে দেন, এটা কিন্তু সিবিজেড এক্সট্রিম, এটা ঢাকার নাম্বার, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড।
ঢাকার নাম্বার। ওকে,
হ্যাঁ এটা নিতে পারেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এই যে গোল একটা মোট একটা গোল ইয়া ইয়া লাগানো আছে, মিটার আছে, হ্যাঁ মডিফাই করা গাড়িটা ভাই চালায় অনেক মজা ভাই।
এই দেখেন সামনে কিন্তু আবার মুট করা আছে, ঠিক আছে, মিটারও মিটার লাগানো আছে, মডিফাই করা,
হ্যাঁ এক্সট্রিম, এগুলো কিন্তু তেল মাইলেজ খুব ভালো দেবে, এটা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, তাহলে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা শিবন ভাই, সিবিএডটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, পুরোনো মডেলের গাড়ি, জি ভাই সব মিলাই আছে। লেমন ভাই পুরোনো মডেলের আছে, আপডেট মডেলের, নতুন মডেলের আছে, আপনার যার যেটা পছন্দ হয়, ঠিক আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ, আপনি হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা গাড়ি ভালো করে খুঁটিনাটি দেখে তারপর আপনি অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। ভাই লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন আছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া, এটিএল গার্মেন্টস।
জি
আর যারা আসতে পারেন না, যে কুরিয়ার নিতে পারবেন, দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের পছন্দের বাইকটির জন্য বিডি বাইক গ্যালারিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আজকে এখানে আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
টিভিএস মেট্রো কলাপাতা কালা গাড়িটা একটু দেখান ভাই। আচ্ছা ভাই, বিদায় না আরেকবার দেখা দেন।
এই যে এই যে টিভিএস মেট্রো কলাপাতা কালার, কলাপাতা কালার ভাই।
আচ্ছা, টিভিএস মেট্রো কলাপাতা, এই যে দেখেন
এই যে নাম্বার করা আছে, digital smart card.
Digital smart card দেখেন।
চাকাটা দেখেন ভাই, একদম নতুন মতো চাকা ভাই, দেখেন ভাই,
হ্যাঁ, চাক্কাটা কিন্তু একেবারে ঠিক আছে।
দেখছেন ভাই চাকাটা কিন্তু একদম নতুন মতো ভাই, একটা কাছে এটা হ্যাঁ এটা ঢাকার digital smart card, digital smart card.
হ্যাঁ, এটা কোন জায়গার কি ভাই? কোন জায়গার নাম্বার করে এটা? Dhaka digital smart card, কয় বছর?
এটা কিন্তু কাগজটা দেখা লাগবে, যে ভাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করেন, কাগজ সহ গাড়ি সহ আপনাকে দেখিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
Digital smart card self start, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, অনলি পঁয়তাল্লিশ হাজার সেলফ স্টার্টে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকায় সেলফি স্টার। আচ্ছা, ডিজিটাল কার্ড সহ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভাই এই গাড়িটি। ওকে ভিউয়ার্স, তো আজকে আমরা বিদায় নিচ্ছি এখানে, সবাই ভালো থাকবেন। আব্দুল্লাহ ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।